على رسوله الكريم، أما بعد. ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, মাদরাসাতুল হেরা কর্তৃক আয়োজিত এই বর্ণাঢ্য শিক্ষা সেমিনার ও ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, বিজ্ঞ উপস্থাপক এবং সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, বর্তমান মুসলিম জাতির দিকে তাকালে খুবই অদ্ভুত হতে হয়, কেননা পৃথিবীর ইতিহাসে মুসলমান জাতির এই বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা আর কখনোই ছিল না। সাথে সাথে এটাও চরম সত্য যে বর্তমানের ন্যায় মুসলমানদের এই লাঞ্ছনা, বঞ্চনা, অপমাননা আর কখনোই সহ্য করতে হয়নি। বাস্তবতা তো এটাই বলে সংখ্যাগরিষ্ঠতা পদমর্যাদার কারণ, তাহলে বিপরীতে অপমানিত হলো কেন? এর হেতুতে এটাই বলতে চাই, চরম নীতি নৈতিকতার অবক্ষয়। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে যে money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. লাঞ্ছনা, বঞ্চনা, অবমাননা থেকে মুক্তি পেতে হলে নীতি নৈতিকতার পরিবর্তন চাই। আর এর সহজ সমাধান হচ্ছে আগামীর মুসলমান প্রজন্মকে শিক্ষা দীক্ষায়, জ্ঞানে, গুণে, নীতি নৈতিকতায় তথা পূর্ণাঙ্গ প্রজন্ম হিসাবে গড়ে তুলতে হবে। এটি হবে একটি ইহলৌকিক ও পরলৌকিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী ও আদর্শ শিক্ষা সিলেবাসের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসাতুল হেরায় এই সিলেবাসটি বাস্তবায়িত হয়েছে। আগামীর মুসলমান প্রজন্মকে লাঞ্ছনা, বঞ্চনা, অবমাননা থেকে মুক্তি পেতে হলে এর বিকল্প আর কোনো পথ নেই। হায় আল্লাহ, আপনি আমাদেরকে আগামীর শান্তিময় পৃথিবী গড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।